আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ খুব ভালো রাখছে।
কাকা, এই তিলের জমি কি আপনার?
হ্যাঁ, তিলের জমি আমার।
কীরকম তিল তো দেখতে পাচ্ছি কাকা, খুব সুন্দর তিল হয়েছে।
হ্যাঁ, আল্লাহ দিলি খুব ভালোই হয়েছে।
তে তিল সেচ দিছিলেন কয়বার?
দুটি চেঁচা দিয়ে বাইর হচ্ছিলাম, বাইর হওয়ার পর কামলা টামলা নিয়ে দিছি।
হ্যাঁ হ্যাঁ,
এখন আল্লাহ দিলি ফেরে খুব ভালোই দেখা যাচ্ছে।
অনেক সুন্দর তিল হয়েছে। এই মাঠের মধ্যে দেখতেছি আপনার তিলটা অনেক সুন্দর হয়েছে কাকা।
হ্যাঁ, আল্লাহ দিলি ভালোই দিছে।
আমি মানে মাঠে একটু ঘুরে ঘুরে দেখলাম তো, দর্শক দেখতে পাচ্ছেন তিল ব্যাপক পরিমাণ তিল আসছে। আর স্যাঙ্গা কি লাগছে কাকা?
স্যাঙা দু একটা দেখা যাচ্ছে। আগামীকাল সকালবেলা বিষ দেওয়ার নিয়ে ধরছি।
এই একবারই তো আর বিষ দেওয়া লাগবে তাই না?
হ্যাঁ, কয়বার দেওয়া লাগবে আর শিওর নাই।
মানে এই তিল আর কতদিন এই মাঠে থাকতে পারে? এ কাটবেন কবে?
এ তিলগুলো খুব জুলুম হলে 15 দিনের মধ্যেই কাটা পড়বে, কাটা হবে।
15 দিনের মধ্যে কাটা হবে না?
হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন তিলের চেহারাটা অনেক সুন্দর হয়েছে। আর এই যে কাকাদের বললো স্যাঙ্গা লাগছে, দেখুন স্যাঙ্গা লেগে একদম তিলের অবস্থা, তিল ছিদ্র করে ফেলছে। দেখুন এই ফলগুলো ছিদ্র করে ফেলছে। এরকম অনেক জায়গা অনেক তিলই দেখতে পাচ্ছেন এই যে ফলগুলা স্যাঙ্গা লাগছে। কাকা, এবার আপনি কয় বিঘে মানে এই তিল ই করছেন, চাষ করছেন?
হ্যাঁ, 2 বিঘির মতন।
2 বিঘে না?
2 বিঘি।
এই তিল কি আপনার 2 বিঘে এইরকমই হয়েছে?
না, ওগুলো নাবি আছে, হয়তো এর ইচ্ছা ভালো হবে।
মানে ওইগুলো নাবি, এইগুলো তো জি।
হ্যাঁ, ওগুলো একটু নাবি আছে, আরও খানটি এরকম আছে।
আচ্ছা আচ্ছা
অর্ধেক এই এক বানির আর অর্ধেক আরেক বানির।
আচ্ছা কাকা, এবার হওয়ার বছরে এই যে বৃষ্টি না হওয়ায় দেখা যায় যারা সেচেছে তাদের তিল হয়েছে, তাছাড়া তো তিল হয় নাই তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আর এবার কর বছরে মানে যারা সেচতে পারিছে তার তিল আছে, আর না হইলে পারে নাই।
নাই।
আর পাটের কি অবস্থা এই আপনাদের এই মাঠে?
পাট যারা সেচুর পারছে পাট তারা হবি, না হলে হবিলয়।
মানে পাটের সংখ্যা কীরকম আছে এবারকার বছরে?
পাট খুবই কম এবার, পাট বাড়ি হয় নাই তো, বৃষ্টি নাই, বাড়ি হয় নাই।
পাট একদম কম না? আচ্ছা আচ্ছা। আর ধান কাটা কত দিনের মধ্যে লাগতে পারে?
ধান কাটা কিছু কিছু রাখছে, এখন শুরু হয়ে যাবে না আর কি।
মানে তিল কাটা ধান কাটা কি পড়ায় একসঙ্গে লাগবে নাকি?
এক সিজন এক সময় লাগে। হ্যাঁ, আগর কোনো এক সিজনই লাগবে, আর নাবি তিল ধান কাটার পরে কাটা লাগবে।
একসময় লাগে না? আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে না বীজে এখন বর্তমান যারা পাট সেচি দিচ্ছে তাদের পাট কি হবে?
আল্লাহ দিলে হবির পারে।
মানে অনেক নাভি হবে না?
এক বছর তো এক ই যায়,
ও, মানে ওই পানি আসার মানে সাথে সাথে, তাই না?
হ্যাঁ, পানি আসার সাথে স্বাদ আল্লাহ দিলে এর মধ্যেই হওয়া যাবে।
আচ্ছা আচ্ছা। দর্শক দেখতে পারলেন, আমি এই মুহূর্তে কৃষক আঙ্কেলের সঙ্গে কথা বলে শেষ করলাম। আর তার তিলের জমিতে চলে আসছিলাম। এই দেখুন ছোট ছোট তিলের গাছ, তারপরে ফল খুব সুন্দর আসছে। দেখুন একবারে গোড় থেকে মাথা পর্যন্ত ফলই। আর তিলের গাছের এখনও ফুল দেখতে পাচ্ছেন, এখনও ফুল দেখতে পাচ্ছেন। এই ফুল যতদিন থাকবে ততদিন এই ফল আসবেই। এই ফল যতদিন এই ফুল থাকবে ততদিন এই ফল আসবে। দেখুন মাশাআল্লাহ, এই গাছটা অনেক ভিন্ন, দেখতে পাচ্ছেন অনেক ফুল আসছে, আর ফলও কিন্তু একবারে মাটি পর্যন্ত চলে আসছে মাশাআল্লাহ। এই ছিল আজকে তিলের নতুন আপডেট খবর।
একটা গাছ বড় ফল আছে সেইটি।
দর্শক তো সবাই ভালো থাকবেন, আর অবশ্যই আমাদের গ্রাম বাংলার ভিডিও দেখার জন্য যদি ভালো লাগে লাইক ও শেয়ার করবেন, বিশেষ করে শেয়ার একটু বেশি করে করবেন। এই যারা তিল চাষ করছে অথবা তিল চাষ করবে তারা অনেক কিছুই শিখতে পারবে, দেখতে পারবে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।